সেই ইমাম মুহাম্মাদের ছাত্রত্ব গ্রহণ করছেন কে? ইমাম শাফেয়ী রহমতুল্লাহ। ইমাম শাফেয়ী কতক্ষণ পর পর দেখেন উস্তাদজি কি ঘুমাইছেন? দেখে যে না। একবার, দুইবার, তিনবার করতে করতে রাত্র 2টা 2:30 বাজে যায়, উস্তাদজি ঘুমায় না। গেছেন, কাছে গিয়ে বললেন, উস্তাদজি রেস্ট নিবেন না? ইমাম মুহাম্মাদের জবাব শোনেন, রেস্ট নিব কেমন করে, অথচ সমস্ত মুসলমানরা ঘুমাই পড়ছে আমার উপর ভরসা কইরা। এই ইমাম মুহাম্মদ ইমাম শাফির বাড়ি বেড়াইতে গেছেন। আলেম কাকে বলে সেটা বোঝানোর জন্য এত লম্বা কথা বলছি। আলেম কাকে বলে? তো ইমাম মুহাম্মদ বেড়াইতে গেছেন, উস্তাদের জন্য যা আয়োজন করার করছে, উস্তাদ গেলে ছাত্র কি খুশি হয়। তো ইমাম শাফির বাড়িতে গেছেন ইমাম মুহাম্মদ। এই কথা শোনানোর জন্য কত কথা কইলাম না, মনোযোগ দিয়েন, কেন বললাম এত কথা। ইমাম মুহাম্মদ বেড়াইতে গেছেন, আলেম কাকে বলে? ইমাম শাফি অনেক আয়োজন করছেন, উস্তাদরে খাওয়াই টাওয়াইয়া, আরো ঘটনা শোনাবো। উস্তাদরে খাওয়াইয়া টাওয়াইয়া রাত্রে বিস্তার করে দিয়ে হুজুরে শুইতে দিছেন। ইমাম মুহাম্মদ বললেন, আমার একটা কুপি জ্বালাইয়া দাও। কুপি চেনেন তো? কুপি, আলগাবাতি, আমাদের ফরিদপুরে বলে কুপা, জানেন তো আপনারা? কয় কুপে, কয় কুপে জ্বালাই দাও। তো আলগাবাতি জ্বালাই দিছে। ইমাম মুহাম্মদ ওই আলগাবাতির ওখানে এরকম ধইরা পড়তেছেন, কিতাব পড়তেছেন। ইমাম শাফেয়ী কতক্ষণ পর পর দেখেন উস্তাদজি কি ঘুমাইছেন? দেখে যে না। একবার, দুইবার, তিনবার করতে করতে রাত্র 2টা 2:30 বাজে যায়, উস্তাদজি ঘুমায় না। গেছেন, কাছে গিয়ে বললেন, আলা তাস্তারিহু আইয়ুহাল উস্তাদ। উলামা একরাম মনোযোগ দিয়ে, বিশেষ করে উলামা একরাম মনোযোগ দিয়ে শুনেন, আপনারা তো শুনতেছেনই, উলামা একরামের দৃষ্টি আকর্ষণ করবো। বলে আলা তাস্তারিহু আইয়ুহাল উস্তাদ, উস্তাদজি রেস্ট দিবেন না? ইমাম মুহাম্মাদের জবাব শোনেন, কাইফা আস্তারিহু ওয়াকাদ নামাত উয়ুনুল মুসলিমিন তাওয়াক্কুলান আলাইনা। রেস্ট নিব কেমন করে, অথচ সমস্ত মুসলমানরা ঘুমাই পড়ছে আমার উপর ভরসা কইরা, যে আমি তাদের জন্য ঠিক করে রাখবো কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, কোন ব্যবসাটা করা যাবে কোন ব্যবসা করা যাবে না, কোন ভাবে মাল উপার্জন করা যাবে কোন ভাবে উপার্জন করা যাবে না, এই সমস্ত হালাল হারামের মাসলা আমাকে জিজ্ঞেস করবে। ওরা তো আমার উপরে ভরসা করে ঘুমাই রয়েছে, আমি যদি ঘুমাই তো ওদের জন্য মাসলা প্রস্তুত করবে কি? জোরে বলবেন না আল্লাহু আকবার। এ হলো আলেম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 13 লক্ষ মাসআলা বের করছেন।
কত মাসলা? 13 লক্ষ মাসআলা বের করছে। 40 জনের ভোট নিয়ে বছরের পর বছর সাধনা করে এক সাগরেদের পুরো সংসারের খরচ চালাইছেন একা 30 বছর, পুরো সংসারের খরচ চালাইছেন। ওনার নাম ইমাম আবু ইউসুফ, ওনার নাম ইমাম আবু ইউসুফ। তো আলেম কাকে বলে?